আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবরের মতো আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি আপনাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটা ভুল ধারণা অনেকের ভিতরে যে ইটালিতে কিংবা Europe এর যে কোনো দেশে যেতে হলে আপনাদেরকে পড়াশোনার যোগ্যতা থাকতে হবে। যদি আপনাদের পড়াশোনার যোগ্যতা না থাকে, সেই ক্ষেত্রে আপনারা বিদেশে গিয়ে আপনারা লক্ষাধিক টাকা আয় করতে পারবেন না। যদি আপনি একেবারে, আমি বলবো, আমি বলতে চাই আপনাকে ব্যক্তিগতভাবে, যদি আপনি একেবারে পড়াশোনায় জিরো থাকেন, কোনো পড়াশোনার যোগ্যতা আপনার না থাকে, সেই ক্ষেত্রেও আপনি ইটালিতে কিংবা Europe এর যে কোনো দেশে গিয়ে আপনি লক্ষাধিক টাকা আয় করতে পারবেন। সেটা কি করে সম্ভব? আপনি যদি কিচ্ছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না, আপনার পড়াশোনা জানেন না, আপনি ভাষাও জানেন না, কোনো কিছু জানেন না, কিন্তু আপনি এসে এক লক্ষ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। সেটি হলো, দেখেন আপনি যদি ইটালিতে আসেন, সর্বোচ্চ আমি ইটালির কথাই বলি, যেহেতু আমি ইটালিতে বর্তমানে, তো ইটালিতে যদি আপনি আসেন, ইটালিতে আসার পরে আপনি লাভাপিয়াত্তি মানে ইটালিয়ান ভাষায় লাভাপিয়াত্তি মানে প্লেট বাসন মাজার কাজ যদি করেন, তাহলে সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকার উপরে আপনি আয় করবেন। থাকা খেয়ে থেকে খেয়েও আপনার এক লক্ষ টাকা ইনশাল্লাহ আশা করি থাকবে, যদি আপনার ইচ্ছা থাকে। তবে সেই ক্ষেত্রে আপনার ইচ্ছাটা এবং সর্ব যে আপনার গুরুত্বটা, সেটা কিন্তু আপনাকে থাকতে হবে। যদি আপনার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আর যদি আপনি দেখা গেছে আপনার কোনো ইচ্ছাই নাই, হ্যাঁ আপনার কোনো ট্যানেলই নাই, তাহলে কিন্তু আপনি ইটালিতে এসে হয়তো বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে এসে খেতে হবে। এরকম অনেকেই খাচ্ছে। আশা করি আবার অনেকে আবার কাজ জানা সত্ত্বেও অনেকে বসে আছে। আসলে কি জানেন, পরিস্থিতি মোকাবেলায় অনেকে জিতে এবং অনেকে হারে। তো ইটালির অবস্থা হয়েছে এরকম। তো সেই জন্য আপনাকে বলবো, অবশ্যই যদি আপনি ইটালিতে আসেন, আপনাকে চেষ্টা করতে হবে ভাই। আপনি যদি চেষ্টা না থাকেন, আপনার কোনো কিছু হবে না। ফর এক্সাম্পল, আমার আমার কথা দিয়ে বুঝাই, আমি গার্মেন্টসে চাকরি করতাম, আমার বাবা রিক্সা চালাতো, আমার মাও একজন গার্মেন্টস কর্মী ছিলেন। হুম, এখন সেখান থেকে আমি কি করতাম, আমাদের সংসার ওরকম চলতো না, তো আমি দিনের বেলা কাজ করতাম, রাতের বেলা আব্বাকে আমি সাহায্য করতাম, মানে আমি রিক্সা চালাতাম। সেই রিক্সা চালিয়ে আজকে এই পর্যন্ত আসছে নিজের গুরুত্বতে, নিজের চেষ্টায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে নিয়ে আসছে এত দূরে। তবে কেন নিয়ে আসছে? আমার যদি চেষ্টা আছে বিধায়, তো আমার তো একটা টার্গেট আছে বিধায়, সেই টার্গেটটা পূরণ হওয়ার জন্য কিন্তু হ্যাঁ আমি চেষ্টাগুলো করছি, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আর আমি এই পর্যন্ত কিন্তু একদিন দুদিনে আসতে পারিনি, হুম, আমার অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে। সেই জন্য কি আমি পিছনের কথা ভুলে যাবো? আপনাদের কাছে কি আমার লজ্জা করবে যে আমি রিক্সা চালাইছি এই কথা বলতে? ভাইবেন না, শুধু মূর্খ মানুষের রিক্সা চালায়, শিক্ষিতরাও কিন্তু রিক্সা চালায় এখন বাংলাদেশে। কেননা এই বিদেশ আমাদের মতো মূর্খদের জন্য, কিন্তু সেই বিদেশে বর্তমানে সবচাইতে মেধাবী এবং শিক্ষিত মানুষ কিন্তু বর্তমানে আপনার এই বিদেশে চাকরি করে। বর্তমানে বিদেশের বিদেশে বেশিরভাগ চলে আসতেছে। কেন আসতেছে জানেন? আমাদের বাংলাদেশে ওরকম অ্যাভেলেবল চাকরি হয় না, বাংলাদেশে সৎভাবে চাকরি করতে পারে না। কতজন মানুষকে চাকরি দেবে বাংলাদেশে? যদি ঘর থাকে পাঁচজন, পঞ্চাশ জন থাকার ক্যাপাসিটি থাকবে, কিন্তু সেখানে যদি আপনার দেখা গেছে ষাট জন লোক থাকে, তাহলে পারবেন থাকতে? বাইরে থাকতে হবে। তো সেই জন্য কাউকে ফেলে দেওয়ার মতো না। আজকে আমি আমার পিছনের ইতিহাস ভুলে যাব না, সম্ভব না। আপনি যদি আপনার ইচ্ছা ইচ্ছা থাকে আর আপনি যদি চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ সফলতা আপনার হবেনি।
তো সেই জন্য আপনারা মনে রাখবেন, যারাই যেই কাজ করেন না কেন পাশাপাশি একটা ভালো একটা কাজ করার চেষ্টা করবেন, যেই কাজের জন্য আপনি এমন একটা কাজ করার চেষ্টা করবেন যেই কাজের উচিলায় আরো দশটা সদস্য সেখানে কাজ খেটে খেটে খেতে পারবে, আপনি দশজন লোককে আপনি বেতন দিতে পারবেন, সেরকম একটা কাজ ধরার চেষ্টা করবেন। কিংবা আপনার এই উচিলায় আরো দশজন দশটা পরিবার চলবে। এখন দেখা গেছে ভাই আমরা তো গরিব মানুষ, কি করবো, হুম আমাদের তো না ভাই, সম্ভব সম্ভব। আপনি যদি কাঁচামালের ব্যবসা করেন করেন, সমস্যা কি, আপনি হালাল রুজি করবেন। আপনি মাছের ব্যবসা করবেন, করেন না ভাই, এটা কিন্তু ব্যবসা। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিন্তু এই ব্যবসাগুলো করতেন, আর তিনি নির্দেশও করছেন এগুলো ব্যবসা করার জন্য। কিন্তু তিনি বলছেন যে তোমরা ব্যবসা করো, হালাল ভাবে রুজি করো। হুম তো দেখা গেছে এক টাকা দিয়ে যদি আপনি তিন টাকা ইনকাম করার চেষ্টা করেন ভাই, সেই ক্ষেত্রে কিন্তু আহা গুনাহ হবে, সেটা হারাম হবে। কিন্তু আপনি যদি এক টাকা দিয়ে যদি দেখা গেছে আপনি বিশ পয়সা দশ পয়সা আপনি লাভ করেন, পঁচিশ পয়সা লাভ করেন, আলহামদুলিল্লাহ, এর থেকে আর কি লাগে? অনেক। পাঁচ পয়সা পাবো লাভ করলে সমস্যা কোথায়? আপনি এক টাকা দিয়ে পাঁচ পয়সা লাভ করলেন, তাহলে আপনি দশ টাকা দিয়ে কত পয়সা করতে পারবেন? দশ পয়সা আপনি লাভ করতে পারবেন। তো এরকমেরই আহ মানুষ যখন ব্যবসা করে তখন টাকার হিসাব করে না, পয়সার হিসাব করতে হয়। যদি পয়সার হিসাব করেন তাহলে আপনি উন্নত করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি টাকা দিয়ে টাকা কামাইতে চাই, পারবেন না ভাই, সম্ভব না। প্রিয় দর্শক, আপনাদেরকে এই কথাগুলো যদিও আমার বলা উচিত না, তারপরে আপনাদেরকে বললাম, কিন্তু আপনাদেরকে বলি কেন জানেন? আপনাদেরকে যখন আমি এই ইটালি সম্পর্কে যখন আপনাদেরকে খবরাখবরগুলো দেই তখন তো দেই, আর যখন খবর দিলে দেখেন আপনাদেরকে যদি ইটালি থেকে আপনাদেরকে কথা বলি অনেক কথা বলতে পারবো, কথা শেষ হবে না। সকালে একটা, বিকালে একটা, দুপুরে একটা, এরকম ভাবে ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আপনারা দেখে এতে উপকৃত হবেন না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু আমি চাই আপনারা যাতে উপকৃত হন। সেই জন্য আপনাদেরকে যখন আমি যখন অন্য কোনো খবর যখন আমার কালেকশন করতে, রিয়াল খবরগুলো যখন আমার কালেকশন করতে সময় প্রয়োজন হয়, সেই সময়গুলোতে আপনাদেরকে কিছু মোটিভেট করার চেষ্টা করি একটু, যাতে আপনারা একটু ভালো কোনো কাজে যাতে মনোযোগ দেন, যাতে ভালো কোনো কাজ করতে পারেন। দেখেন আমার কথা শুনে যদি আপনারা ভালো একটা কাজ করতে পারেন, হ্যাঁ ভালো একটা কাজ করে যদি উন্নত হতে পারেন, সেটা আপনার জন্য আমার জন্য মঙ্গল, যে না আমি আপনাদেরকে বুঝাইতে পারছি আর আপনারা বুঝতে পারছেন। আমি তো আর এমন না কোনো স্কুলের টিচার, কোনো স্কুলের প্রফেসর, এরকম তো কিছু না, আমি কিন্তু সাধারণ একজন মানুষ। সো একটা কথা মনে রাখবেন, যদি পাশের বাড়ির মানুষটা যদি রিক্সা চালিয়ে খেতে পারে তাহলে আমি পারবো না কেন? আমি কেন ঘরে বসে বসে খাবো? আছে না, স্ত্রী কাজ করে বউ জামাই বসে বসে খায়, আবার জামাই কাজ করে হ্যাঁ যারা আছে সবাই বসে বসে খায়। তবে আমরা মুসলমান, আমাদের আমরা বাঙালি জাতি হিসাবে, আমরা ইসলাম ধর্মের হিসাবে আমাদের উচিত যে স্ত্রীকে বাসায় রাখা এবং পুরুষদের কাজ করা। তারপরে আপনারা কিন্তু সবচাইতে আমার ভিডিওগুলো কারা দেখেন বেশি জানেন? আঠারো থেকে সরি চব্বিশ থেকে চৌত্রিশ বছরের ভিতরে যে লোকগুলো, সেগুলো বেশিরভাগ ভিডিওগুলো দেখেন আপনারা। এই ভিডিওগুলো আপনারা দেখেন, আমার ভিডিওগুলো আমি জানি, এবং আঠারো থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত।
এই লোকগুলাই বেশিগুলো দেখেন। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগে, আপনারা অনেক মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। তবে আমি কথাগুলো যেগুলো বলি আপনাদেরকে এক কান দিয়ে ঢুকাবেন আর এক কান দিয়ে বের করে দেবেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। আমার ভিডিওগুলো যে শুধু আমার মতো মূর্খরা দেখেন না, আমার থেকে ভালো ভালো শিক্ষিত শিক্ষিত মানুষরা আপনারা ভিডিওগুলো দেখেন। কিন্তু আপনারা যদি কিছু না করতে পারেন ভাই, এই শিক্ষিত কোনো মূল্য নাই, কোনো দাম থাকবে না। কিছু করেন, আপনার জীবনে কিছু টার্গেট করেন যে আমি এই ভালো কাজটা করবো ইনশাআল্লাহ, সাহায্য করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি ভালো কিছু টার্গেট করেন, কিছু ন্যায় করেন, আপনার যদি ন্যায় সহি থাকে, ন্যায় অনুসারে অনুসারে কি বরকতটাও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে। তো যে কথা বলতে চেয়েছিলাম যে আপনারা যদি এক লক্ষ টাকার উপরে আয় করতে পারেন, সেটি Europe এ এসে আপনার আয় করা আপনার পক্ষে সম্ভব। চাইলে আপনি বাংলাদেশে বসে সম্ভব, যদি আপনি ওরকম ব্যবসা বুদ্ধি খাটিয়ে যদি করতে পারেন। ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই হলো কথা। সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা অনেক কিছুই দেখবেন, অনেক কথাই শুনবেন। তবে ভাই মানুষের কথা শুনে সময় নষ্ট করার দরকার নাই। আপনি ভবিষ্যতে কিছু করার চেষ্টা করেন। আপনি মানুষের কথা শুনবেন, আপনি মোটিভেশন হবেন, দুই দিন করবেন, পরে করবেন না। আপনি এমন টার্গেট দিবেন যে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে নামবেন, ইনশাআল্লাহ আপনার কাছে বরকত দিবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথাই বলে ফেললাম, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। তো যারাই বলে যে আপনারা লক্ষাধিক টাকা আয় করতে পারবেন না, আপনারা পড়াশোনা লেখা না হলে আপনারা বিদেশে আসতে পারবেন না, ধারণা সম্পূর্ণটাই ভুল। আপনারা চাইলে সবকিছুই সম্ভব। হ্যাঁ, আর মূর্খরাই এখন যারা আমাদের মধ্যে মূর্খ আছি, তারাই কিন্তু সবচাইতে বেশি টাকা ইনকাম করে বাংলাদেশের ভিতরে। শিক্ষিত লোকে কিন্তু অত পারে না। তো যাই হোক, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য প্রিয় দর্শক আপনাদেরকে ভিডিও দেই না, আর কারোকে আমি কথা বলি না। আমি আশা করি আপনারা আমার কথা শুনে যাতে কিছু হলেও উপকৃত হন এবং আপনারা কাজে লাগাতে পারেন। তো যাই হোক, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি কোনো ইসলাম ধর্ম হয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন আর প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে, অবশ্যই বাচ্চাদেরকে বাসি খাবার খাওয়াবেন না, যাতে পেটে যাতে সমস্যা না হয়। আপনি যদি একটা বাসি খাবার খান, আপনার বয়স অনুসারে আপনার শরীরে এটা এফেক্ট করবে না, হ্যাঁ এফেক্টেড হবে না, কিন্তু আপনার ছোট বাচ্চাটার কিন্তু একটা ক্ষতি হয়ে যেতে পারে, একটা পেট খারাপ হয়ে যেতে পারে, একটা সমস্যা হয়ে যেতে পারে, ডায়রিয়া হয়ে যেতে পারে, পারে না ভাই? সেজন্য আপনার বাচ্চাদেরকে আপনারা বাসি খাবার খাবেন না, আপনারা নিজেরাও খাবেন না। প্রিয় দর্শক, এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।